আমরা যখন কোনো ভিডিও দেখি আমরা কিন্তু খুব মন দিয়ে দেখি। তো এখানে তোমরা দেখবে হয়তো আমার হাতে কিন্তু একটা কালো প্লাস্টিক আছে, ঠিক আছে? ওইটা কিন্তু মাছের প্লাস্টিক নয়, পেছনেই আমার দিদির ছেলে ছিল, মাছের প্লাস্টিকটা কিন্তু ওর কাছে আমি দিয়েছিলাম ডগিদের বিস্কুট খাওয়াবো বলে। কারণ তোমরা ভাবতে পারো ফুলের সঙ্গে মাছ। ফুলো গাছটায় দেখেছো কত বড় বড় ফল। গতকাল তোমাদেরকে বাজার করা অবধি দেখিয়েছিলাম, তো আমি কি কি বাজার এনেছিলাম দেখাইনি, চলো তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করে নেই।
তো বাজার আমি দেখলে তোমরা হেঁটে হেঁটে বাড়ি চলে এলাম, আর অনেক বেশি ঘেমে গেছি, এত হাঁটা, মানে আমি কর্মসূত্রে হেঁটেছি বছর দুই আগে অবধি, তারপর থেকে এরকম হাঁটিনি। আমি একদমই তো বাইক ছাড়া চলি না, তোমরা দেখো। তো এখন হাঁটা হচ্ছে শুধু ভিডিওর কারণে। তারপরে তোমার দাদা ভাইও বেরিয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে, কিন্তু আমার সাথে কেউ বেরোলো না, বাদ দাও। মাছটা শোল মাছ, পরে মাছে হাত দিচ্ছি। আচ্ছা, এই যে আমি আনলাম পটল আর কাঁচা কলা, এই যে কাঁচা কলা আর এই যে পটল। খুবই কষ্ট হচ্ছে। এই যে কম হেঁটেছি নাকি আমি, এখান দিয়ে হাঁটা স্টার্ট করেছি বুঝলি, এখান দিয়ে আমি হাঁটা স্টার্ট করেছি, হেঁটে কালভার্টের তলা দিয়ে ওই টোটাল রাস্তা দিয়ে নরেন্দ্রপুর বাজারে গেছি। কম রাস্তা নাকি? আর টমেটোগুলো দেখো, টমেটোওয়ালা দাদাভাই বলছে কি যে পড়ে গেল আমার বাড়িতে এসে, যে বৌদি টমেটোগুলো খুলে নেবে না। আমি বললাম আরে না, আমি তো তোমাকে বলতাম যে এরম ভাবেই আমাকে দাও, আমি তো জানি আমি ভিডিও করব। দেখো ওরা দিতে গিয়েই খুলে দিয়েছে, আমি কি সুন্দর আনলাম ওরাই খুলে দিয়েছে। দেখো তো যাকে টমেটোগুলো এত লাল এত সুন্দর, খুবই ভালো লাগলো। দেখো পুরো এরকম থাকছিল, মানে পুরো, হ্যাঁ পুরো ডাটির মধ্যে ছিল। এরকম করে একটা ছবি তুলবো। আর এই পাউরুটি, তো এই তো বাজার। আর মাছটা হচ্ছে শোল মাছ, তোমরা দেখলে তোমাদের ভিডিওতে দেখবে শোল মাছ হচ্ছে ওই যে লাফাচ্ছিল ওইগুলোই নিয়েছি। থাক ধরলাম যখন ধরেই ফেলি, আর কি করবো। আর এনেছি ঠাকুরের ফুল আর নকুলদানা। এতগুলো বাজার আমি 200 টাকায় করেছি। এই যে মানে আমি দুটো নেবো জানলে একটা বড় নিতাম। আরে মাছগুলো না আমার লাফ দিয়ে লাফ দিয়ে আসছে, আর আমার কি মায়া লাগছে। আমি ওদেরকে বলছি ওদের মুগুরের বাড়ি মারছে মাছগুলোকে, মেরে মেরে এই যে মাথা ইসে করে দিয়েছে, লাফাচ্ছে, এত লাফাচ্ছে মাথাগুলো ভেঙে দিয়েছে। কি করে করে আর আমার মায়া লাগে দেখলে। আমরাও পারি সব কিছু মেরে মেরে খাই, আর বলো না, আমরাই খারাপ, আর কি বলবো। থাক এগুলো সব মজবুত। তো চলো।